নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলে হয়তো জানেন যে Russia র S-400 air defence system হলো সারা পৃথিবীর অন্যতম শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেমগুলির মধ্যে একটি। আর এই রাশিয়ান এয়ার ডিফেন্স সিস্টেম এখন ভারতে তৈরি হবে, এটি বলছে Russia র সবচেয়ে বড় সরকারি মিডিয়া স্পুতনিক। আর তারা এটিও বলছে যে ব্রাহ্মোস মিসাইল ঠিক যেভাবে Russia ভারতের সাথে মিলে তৈরি করেছিল, ঠিক সেরকমভাবেই S-400 air defence সিস্টেমও ভারতে তৈরি করা হবে। ব্রাহ্মোস মিসাইল তৈরি করার সময় একটি প্রাইভেট কোম্পানি বানানো হয়েছিল, যেটিতে 49% শেয়ার ছিল Russia র এবং 51% শেয়ার ছিল ভারতের। আর Russia এই মিসাইলের সমস্ত টেকনোলজি দিয়েছিল এবং ভারত এই মিসাইল তৈরির বাকি সমস্ত কাজ কমপ্লিট করেছিল এবং ভারত এই মিসাইল তৈরির বাকি সমস্ত কাজ কমপ্লিট করেছিল এবং কিছু টেকনোলজি ভারতও দিয়েছিল। আর এই মিসাইল যখন তৈরি হয়ে যায় এবং ভারতীয় সেনাবাহিনীতে ডিপ্লয় করা হয় এবং পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট করা হয় এবং তাতে যা প্রফিট হয় তা ভারত এবং Russia নিজেদের মধ্যে ভাগ করে নেয়। আর সেই সময় ব্রাহ্মোস মিসাইল সিস্টেমের বেশিরভাগ কম্পোনেন্ট এবং পার্টস Russia সাপ্লাই করত, কিন্তু এখন এই মিসাইল সিস্টেমের বেশিরভাগ টেকনোলজি এবং পার্টস ভারত নিজেই তৈরি করে। আর এই সেম প্রসেসে S-400 air defence সিস্টেমও তৈরি করা হবে। আর আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রাশিয়ান মিডিয়া স্পুতনিক একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেটিতে বলা হচ্ছে যে Russia এবং ভারতের মধ্যে একটি বিরাট বড় এগ্রিমেন্ট হয়েছে। সেই এগ্রিমেন্ট অনুযায়ী Russia এবং ভারত একটি জয়েন্ট ভেঞ্চার অর্থাৎ কোম্পানি তৈরি করবে, যেটি S-400 air defence সিস্টেমের মেনটেনেন্স এবং দেখাশোনা সব কিছু করবে। এই কোম্পানির বেশিরভাগ অংশীদারি ভারতের থাকবে, অর্থাৎ এই কোম্পানির কন্ট্রোল বেশিরভাগ ভারতের হাতেই থাকবে, ঠিক যেমনটি ব্রাহ্মোস মিসাইল তৈরির ক্ষেত্রে হয়েছিল। S-400 তৈরির ক্ষেত্রেও Russia সমস্ত প্রকার টেকনোলজি প্রোভাইড করবে এবং এমপ্লয়ীদেরকে ট্রেনিং দেবে এবং ধীরে ধীরে যখন ওই এমপ্লয়িরা এক্সপার্ট হয়ে যাবে তখন S-400-এর স্পেয়ার পার্টস তৈরি করার টেকনোলজি দেওয়া হবে, যাতে S-400 air defence system ভারতের মধ্যেই তৈরি করা যায়। আর সেই দায়িত্ব Russia ধীরে ধীরে ওই জয়েন্ট ভেঞ্চারটিকে দেবে, যখন তারা দেখবে যে ওই কোম্পানিটি ভারতের মধ্যে অত্যন্ত কনফিডেন্সের সাথে S-400 air defence সিস্টেমের স্পেয়ার পার্টস তৈরি করছে এবং কোম্পানিটি যখন ভরসাযোগ্য হয়ে উঠবে। আর এক্ষেত্রে Russia ভারতের ওপর এতটা ভরসা এই কারণে করতে পারছে তাদের পূর্ব অভিজ্ঞতা থেকে। Russian fighter jet Sukhoi Su-30 MKI এখন ভারতের মধ্যেই তৈরি হয়। এক্ষেত্রে Russia Su-30 MKI যুদ্ধবিমানের সমস্ত প্রকার টেকনোলজি ভারতের সাথে শেয়ার করে রেখেছে। S-400 air defence system ভারতে ম্যানুফ্যাকচার করার বিষয়ে Russia কিছু সময় আগে ভারতের সাথে একটি এগ্রিমেন্ট স্বাক্ষর করে। আর এই এগ্রিমেন্ট কোনো যেমন তেমন এগ্রিমেন্ট নয়। এত বড় একটি এগ্রিমেন্ট দুটি দেশের মধ্যে তখনই হয় যখন দুটি দেশের মধ্যে বিপুল পরিমাণ বিশ্বাসযোগ্যতা থাকে।
আর এক্ষেত্রে ভারত একটি অত্যন্ত ভরসাযোগ্য দেশ এবং S-400 air defence সিস্টেমটির এগ্রিমেন্ট করার পেছনে Russia র প্ল্যান হলো এই এয়ার ডিফেন্স সিস্টেম ভারতের মধ্যেই ম্যানুফ্যাকচার করা। এখন কথা হচ্ছে, সিস্টেম ভারতের মধ্যে ম্যানুফ্যাকচার করা হলে Russia র কী লাভ হবে? এক্ষেত্রে Russia র অনেক লাভ হবে। আপনারা সকলেই হয়তো জানেন যে ভারত 5টি S-400 air defence system order করেছিল আর Russia 3টি S-400 air defence system delivery করেও দিয়েছে, কিন্তু বাকি দুটি S-400 delivery দিতে অনেক সমস্যা হচ্ছে, কারণ Russia র ওপর পশ্চিমী দেশগুলির বিপুল পরিমাণ স্যাংশন থাকায় S-400 তৈরি করার জন্য সেমিকন্ডাক্টর এবং কাঁচামাল ঠিকমতো পাওয়া যাচ্ছে না, যে কারণে এই এয়ার ডিফেন্স সিস্টেম ম্যানুফ্যাকচার করতে অনেক প্রবলেম হচ্ছে, যার ফলে Russia বাকি S-400গুলিকে ভারতে ডেলিভারি দিতে পারছে না। আর শুধু ভারতকেই নয়, সারা পৃথিবীতে S-400-এর অনেক কাস্টমার রয়েছে, কিন্তু S-400-এর ম্যানুফ্যাকচারিংয়ের অনেক ইস্যু থাকায় Russia এই ডিফেন্স সিস্টেমের ডেলিভারি দিতেই পারছে না। আর S-400-এর ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে সাপ্লাই চেনের ইস্যুটিকে ঠিক করার জন্য Russia যদি চায় তার উপর চাপানো স্যাংশনগুলি উঠে যাক, তাহলে Ukraine এর সাথে যুদ্ধ শেষ হয়ে গেলেও তা হতে হতে মিনিমাম 10 থেকে 15 বছর সময় লেগে যাবে কঠোর স্যাংশনগুলি Russia র ওপর থেকে সরতে। আর এই প্রবলেমের একটি সলিউশন, তা হলো ভারতের মধ্যে এই ডিফেন্স সিস্টেম তৈরি করা, কারণ ভারতের মধ্যে ম্যানুফ্যাকচার করা হলে Russia কে কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না, না থাকবে কাঁচামালের চিন্তা, না থাকবে লেবার কস্টের চিন্তা। এক্ষেত্রে শুধুমাত্র টেকনোলজি ট্রান্সফার করে দিলেই হবে, কারণ ভারতের ওপর কোনো প্রকার স্যাংশন না থাকায় S-400 ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে সাপ্লাই চেন নিয়ে কোনো ইস্যু থাকবে না। তার উপর S-400-এর প্রোডাকশান কস্টও অনেক কম হবে, যেহেতু ভারত একটি বিরাট বড় ম্যানুফ্যাকচারিং হাব হতে চলেছে। আর প্রোডাকশান কস্ট কম হলে এই ডিফেন্স সিস্টেম অনেক সস্তায় সারা পৃথিবীতে যত ছোট ছোট দেশ রয়েছে তারাও কিনতে পারবে, আর তাতে Russia র বিলিয়ন ডলার মুনাফা হবে। আর ভারতীয় ম্যানুফ্যাকচার্ড S-400 সারা পৃথিবীর বিভিন্ন দেশকে এক্সপোর্ট করা হলে ওই দেশগুলি যারা এই রাশিয়ান এয়ার ডিফেন্স সিস্টেম কিনবে তাদের উপর পশ্চিমী দেশগুলির স্যাংশন চাপার কোনো প্রকার ভয় থাকবে না। আর Russia তাদের টেকনোলজি ভারতকে ট্রান্সফার করার ক্ষেত্রে তা চুরি হওয়ার কোনো ভয়ও নেই, তা Russia খুব ভালো করে জানে। অর্থাৎ Russia সব দিক থেকে লাভ হচ্ছে। আর S-400 ভারতে ম্যানুফ্যাকচার করা হলে ভারতেরও অনেক লাভ হবে। প্রথমত ভারত এই ডিফেন্স সিস্টেম কিনতে চাইলে তা অনেক সস্তা হবে। দ্বিতীয়ত এর ডেলিভারি নিয়ে কোনো প্রকার ইস্যু থাকবে না। এছাড়াও এই আলট্রা অ্যাডভান্স টেকনোলজি যুদ্ধাস্ত্র ম্যানুফ্যাকচারিংয়ের এক্সপিরিয়েন্স হবে এবং আমাদের দেশে বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান তৈরি হবে। আর শুধু তাই নয়, ভারতে ম্যানুফ্যাকচার্ড এই ডিফেন্স সিস্টেম পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট করা হলে সেই দেশগুলির সঙ্গে ভারতের সম্পর্ক আরও ভালো হবে, কারণ এক্ষেত্রে ওই ডিফেন্স সিস্টেমের মেনটেনেন্স এবং স্পেয়ার পার্টসের জন্য ভারতের উপর নির্ভরশীলতা বাড়বে এবং এই ডিফেন্স সিস্টেম সেল করার পর যে প্রফিট হবে তার একটি অংশ ভারত পাবে। অর্থাৎ এই প্রজেক্টটিতে ভারত এবং Russia দুটি দেশেরই অনেক লাভ আছে। আর এই প্রজেক্ট সম্পর্কে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।